নুনে নাহলুন, নাহলুন অর্থ মৌমাছি। নুনে নাহলুন, নাহলুন অর্থ খেজুর। নুনে নাফিজাতুন, নাফিজাতুন অর্থ জানালা। নুনে নারুন, নারুন অর্থ আগুন। নার নিয়ে খেলতে নাই, নিরাপদে থাকতে চাই। হামজাতে আনানাসুন, আনানাসুন অর্থ আনারস। হামজাতে উম্মুন, উম্মুন অর্থ মা। আবুন অর্থ বাবা। হামজাতে আজানুন, আজানুন অর্থ আজান। আজান হলো শোনো ভাই, জলদি করো মসজিদে যাই। হাতে হাতিফুন, হাতিফুন অর্থ টেলিফোন। বাতাস। হাতে হালুন, হালুন অর্থ এলাচি। হাতে হিলালুন, হিলালুন অর্থ নতুন চাঁদ। হিলাল দেখো আকাশ কোণে, ঈদের খুশি সবার মনে। ইয়াতে ইয়াকতিনুন, ইয়াকতিনুন অর্থ লাউ কুমড়া। ইয়াতে ইয়াউমুন, ইয়াউমুন অর্থ দিন। ইয়াতে ইয়ামামুন, ইয়ামামুন অর্থ ঘুঘু। ইয়াতে ইয়াদুন, ইয়াদুন অর্থ হাত। ইয়াদে করো ভালো কাজ, যাতে না হয় কোনো লাজ।